শনিবারের বাজার, আর শনিবারের বাজারে গেস্টের চাপটা একটু বেশি থাকে, কিন্তু তার মধ্যে গেস্টের চাপটা একটু বেশি থাকে, তার মধ্যে তো বৃষ্টি পড়ছে এবং নিম্নচাপের ওয়েদার। তো এখন কানুবাবু পুরো নৌকো নিয়ে চলে এসছে। বৃষ্টির দিনে এই জালকে তুলে নিচ্ছে, কারণ জাল যদি এখন নদীতে থাকে তো সেটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সেই জন্যই। এই সব কটা জাল তুলে নিয়েছো? কটা আছে? দুটো? বলছে বারোটা নাকি জাল আছে এখনো, কারণ জাল ছিঁড়ে গেলে মানুষের অনেকটাই ক্ষয়ক্ষতি এখন। তার মধ্যে বৃষ্টি পড়ছে খুব জোরেই। তো আমি আপনাদের ওই সাইডটা দিয়ে দেখাচ্ছি, চলুন দেখাচ্ছি আপনাদেরকে, কারণ বৃষ্টি খুব জোরে। আকাশ পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে। থেকে সব কটা জালই নামিয়ে নিচ্ছে এখন বর্তমান।
শ্রীকান্ত দাদা ভিড়ে ভিড়ে যাচ্ছে।
এই দেখুন, বসো। লোক নেই আছে ক্যাম্পে?
লোক ওইদিকে লোক। হ্যাঁ না, আমার আমার হোটেল,
লোক নেই ক্যাম্পে? আর সেটা তো জানি,
আমার হোটেলে লোক
ওই আর কি, ওই
ওই ক্যাম্প আর হোটেল
নেই, আজকে বৃষ্টি যেন লোক তো নেই আজকে।
কিন্তু বাড়ির লোকেরাই দিয়েই হোটেল চলছে,
হ্যাঁ, বাড়ির লোকে দিয়ে আর কি করবো, লোক
পুরো একসাথে ফুল বুকিং চলছে এখন।
হুম প্রচুর লোক আছে ওইদিকে। হ্যাঁ, প্রত্যেক রিসোর্টে প্রায় একশোর উপরে লোক, প্রত্যেক রিসোর্টে একশোর উপরে করে আছে।
প্রত্যেক রিসর্ট একশোর ওপরে। তার মধ্যে শনিবারে বাজার আছে, তো বৃষ্টিও পড়ছে। হ্যাঁ, সমস্যা তো এখানেই, বৃষ্টির জন্যই তো মেন সমস্যাটা।
এটা কার নৌকা এটা? ইয়ে
হ্যাঁ, এদের নৌকো, ওই জালগুলোকে সব তুলে নিচ্ছে, বৃষ্টি তো খুবই হচ্ছে না।
কম হচ্ছে, এই ওয়েদার আরো খারাপ হওয়ার কথা ছিল।
কম হচ্ছে।
তাও ভালোই জোরে বৃষ্টি হচ্ছে।
আমি জানি আমার আজকে হোটেলে লোক হবে,
তো ক্যাম্পগুলোর অবস্থা দেখুন, পুরো বৃষ্টিতে ভিজছে।
কিন্তু এরকম ওয়েদার বলে অনেকে এই পর্যন্ত আসে কমেছে।
এই পর্যন্ত আসতে চাইছে না, সেখানে কোথায় চলে যাচ্ছে।
শনিবার আগে
যাদের বুকিং করা আছে তারাই আসছে, নাহলে কেউ আসছে না।
আপনি ওই সবজি দোকানে গেছিলেন?
এই আচ্ছা ভালো, এখানে নিয়ে আসলে বসতে না।
এখন ভালোই বৃষ্টি পড়ছে মৌসুনিতে মোটামুটি। মারাত্মক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যে কমবে সেরকম কোনো আপডেট নেই, কারণ খুব ভালোই মতনই হচ্ছে। চরম ওয়েদার মানে চরম ওয়েদার, শুধু বৃষ্টিটা পড়ছে বলেই মানে না, মানে যাবো দাও দেখি, একটা দাও দেখি।
জাল আছে নাকি আর? আবার এই জালগুলোকে তুলে দিল এখানে। আর দাদাদের বাড়িটা ঠিক ওই পাটটায়, তো সেই জন্য জালগুলো এখানে রেখে দিলে। এই নৌকোটা রাখবে পূবের চরে, পূব দিকে একটা চর আছে ম্যানগ্রোভের, তো সেই চরে রাখবে নৌকোটা, কারণ ওয়েদার খারাপের কথা আছে, তো সেই জন্য নৌকোটাকে সাইড করে দিচ্ছে, গাছের সাথে বেঁধে দেবে। আর এই জালগুলোকে একটু পরে বাড়িতে তুলে নিয়ে যাবে। চলো ওদিকটা চলো, আমরা একটু ওদিককে ঘুরে আসি, ওদিকটা দেখি যে ওদিককারের মানুষের লোকজনের কিরম কি পরিস্থিতি আজকে। না বৃষ্টি পড়ছে না এখানে।
এ বলছি মাম্মাম এখানে চলে আসো না হলে আজকে সকালে টাকা বেড়াচ্ছে।
সেই দূরে নৌকোটা রেখে দিয়েছে এবং সেখানে একটা ভেলাও রাখা আছে। সেই ভেলা করে ওরা ফিরবে, সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো আমি, দেখতে থাকুন শুধু। অলরেডি জাল এখানে পাড়ে রেখে দিয়ে গেছে সবাই, এবং নৌকোটা সেই ভেলায় ওখানে গিয়ে নোঙর করবে এবং তারপর ওই ভেলাটাকে নিয়ে কিভাবে ফিরবে আপনাদেরকে আমি দেখাবো, সঙ্গে থাকুন।
এদিকে জোয়ার আস্তে আস্তে বাড়ছে পুরো সম্পূর্ণ। দেখুন ভেলাটাকে এবার টানছে ওনারা।
এই তো লাউ আছে তো, এই তো তোমার দেবো কেন? তুমি বেঁচে নাও।
সরি, বড়টা, বড় লাউটা।
খাড়া আছে, খাড়া। কুইটা কুইটা এটা কি খেতে হবে? আচ্ছা, এটা কেটে তৈরি হচ্ছে না গো?
কি হচ্ছে দেখছি। হুম, আগের দিন ওরা কোন দিক দিয়ে উঠেছিল গো?
কিসে কমবে?
আকাশ পুরো মেঘ হয়ে গেছে আর বৃষ্টি ভালোই জোরে হচ্ছে। নিশ্চয়ই আমি এখান থেকে আবছা দেখছি, মানে আপনাদেরও অনেকটা দেখতে কষ্ট হচ্ছে, তবুও সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন দুই পুচকে ভিজতে ভিজতে ছাতা নিয়ে এসছে সমুদ্রের পাড়ে, দুই পুচকে এসছে। চলনে লাগে চলনে লাগে মঞ্জিল সে বেহতর।
আরে হাজার টাকা কিন্তু আছে, আনতে হয় চেহারা
একদিন পরে মশা নিয়ে যাও।
মাছ ছিল মানে কি সাড়ে সাতটা জায়গা আছে সব একটা নিয়ে
না না, দু চার দু পাঁচ দিন দেখা যাবে,
না ওই
না না পড়বে না, কারোর গায়ে জল পড়বে না। দেখলে কারোর গায়ে জল পড়লো?
এই গাছটা আবার
সিস্টেম আছে।
চাঙ্গা
সবাই এবার আস্তে আস্তে ভেলাতে নামছে।
খাবো বললাম তো, আরে স্ন্যাক্স আছে তো, কালকে স্ন্যাক্স করে না চপ করে চিপস আছে, হ্যাঁ ডাল ফাল আছে। আমার ও ও আবার লাস্টে কি বলে জল পড়ে বলে এটা হয়েছে। এ প্রশান্ত দা বেশ তোমাকে খুঁজছি তো খুঁজে পাচ্ছি না। এ শোনো,
চলুন, নৌকো ছেড়ে দিয়েছে, এবার তিনজন ফিরছে খুব আস্তে আস্তে।
দাঁড়াও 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 দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমি যাচ্ছি।
তিনজন মিলে
দাঁড়াও দাঁড়াও,
দেখুন কিভাবে আসছে শুধু দেখুন।
কোথায় আছো তোমরা?
কারণ নদীতে যখন ভাটা হয় মিনিমাম একশো মিটার থেকে দেড়শো মিটার ভাটা পড়ে যায়, তো নৌকোটা তখন ওইখানটাই থাকে। আর এখন জোয়ারের টাইম বলে নৌকোটা ঠিক ওখানটায় রেখে এসছে ওনারা এবং ফিরছে দেখুন কিভাবে।
চলুন ওদিক দিয়ে এবার দেখা, সঙ্গে থাকুন বন্ধুরা আর দেখতে থাকুন আমাদের কালচার। দেখুন আমি এখান থেকে ভিডিও করছি আর ওনারা ওখান থেকে হাত নাড়াচ্ছে, যেহেতু চেনা পরিচিতের একটা ব্যাপার আছে, তো সেই হিসেবে। কাদা আর বালি, পাড়েই একটা ক্যাম্প, সেই ক্যাম্পে বট গাছ, ওখানটা জল পড়ছে, একটু সরে আসতে হলো। আর এই পারে পুরো জাল রাখা আছে, জালের কাজ হয়, জাল সেলাইয়ের। এই এখন পুরো একদম নদী বাঁধে, ওই ওনারা আসছে, কি সুন্দরভাবে হাল টেনে আসছে দেখুন। আমাকে আস্তে আস্তে এগোতে হবে, নাহলে আমি হয়তো চিৎপটাং হতে পারি। দেখুন শুধু চিৎপটাং আমি হতে পারি কাদার মধ্যে। খুব আস্তে আস্তে ধীরে সুস্থে আমাকে আসতে হচ্ছে। দেখুন ওনারা কিভাবে আসছে, নৌকোটা ধরবে, ধরে সুন্দর আবার এপারে চলে আসবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।